আচ্ছা, আপনি বললেন যে আপনি কি সবাই মাফ করে দিয়েছেন আপনি আওয়ামী লীগকে। চাচা, সমস্যা কি? ভিডিও টিডিও আছে নাকি?
কি যুগাইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগাইলো আমাদের সোনার বাংলাদেশে, বাংলাদেশের চিত্র দেখা আপায় হাসতেছে, কি যুগাইলো। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন, সকলকে একটু বলবো আটো সাটো করে বসেন, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করার দরকার নাই, পরিপূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন টাইটেল এবং থাম্বনেলে কি জিনিসটা আমি কেন দিলাম। আপা যখন বাংলাদেশ থেকে চলে যায়, বিগত 16 বছর তিনি বাংলাদেশ শাসন করছেন। বাংলাদেশ থেকে যাওয়ার সময় তিনি অনেক কষ্ট পাইছে, স্বাভাবিক। এবং সেই সাথে তার বাবার 32 নম্বর বাড়িটা যখন জ্বালায় দেওয়া হয়েছে, তিনি আরও কষ্ট পাইছেন। এবং বিগত 16 বছরে আপারে যারা সবসময় টানের উপরে রাখতো, তার ভিতরে অন্যতম একজন ব্যক্তি হচ্ছে সাংবাদিক ইলিয়াস। তো আপাও ইলিয়াসের বিরুদ্ধে অনেক সময় পদক্ষেপ নিয়েছে, কিন্তু কোনো কাজ হয় নাই। কিন্তু এইবার আমার মনে হয় Sheikh Hasina আপা সাংবাদিক ইলিয়াসরে পুরস্কৃত করবে এবং পুরস্কার দিবে। এখন আগে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ইলিয়াস ভাই, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার সহ আরও কয়েকজনের সাথে বাংলাদেশের সকল মানুষ কানেক্ট করতে পারতো। কিন্তু এইবার একটু বিভাজন তৈরি হয়ে গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা সুযোগ পেয়ে গেছে, তারা বলতেছে যে আমাদের আপাই সঠিক ছিল, আপা যেটা বলছে এখন এসে সেটা ঘটতেছে। আপনারা হয়তো বলবেন ওহাব ভাই কি নিয়ে কথা বলতেছেন, অনেকেই বুঝে গেছেন। এই যে সাংবাদিক ইলিয়াস ভাই জামাত ইস্যু নিয়ে যে কথাগুলো বলছে, আপনি কি মনে করেন সাংবাদিক ইলিয়াস সঠিক পথে আছে? কমেন্টে বিদ্রুপ মন্তব্য দেখা যাচ্ছে, অনেকেই বলতেছে ইলিয়াস ভাই এই ধরনের কথাবার্তা বলে লাভ নাই, একটু প্রমাণ টমাণ দিয়েন, আপনি এর পক্ষে ওর পক্ষে ওর বিপক্ষে ওর বিপক্ষে এইভাবে কথা বলেন কোনো সোর্স ছাড়া, একটু প্রমাণ সহ এখন নামটা উল্লেখ করে দিয়েন। অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। তো আপনার কাছে কি মনে হয় সাংবাদিক ইলিয়াস কি তার জায়গায় হকের পথে আছে, নাকি অনেকেই বলতেছে এখন টাকা টুকা খায়া জামাতের বিরুদ্ধাচরণ করতেছে? কি মনে হয় একটু কমেন্ট করবেন। আজকে আমরা এ ব্যাপারেও তো কথা বলবো এবং সেই সাথে 12টি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দিব। অনুরোধ করতেছি ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং Sheikh Hasina আপা দুই একের ভিতরেই হয়তো কল রেকর্ডে সাংবাদিক ইলিয়াস ভাইকে ধন্যবাদ দিবেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা তো অলরেডি দেওয়া শুরু করছে, বুঝতেছি না রাজনৈতিক মাঠের পানি কোন দিকে গড়াইতেছে। নিউজগুলো একাধারে শুরু করছি, একটু ভিডিওতে সাথেই থাকেন, বুঝছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রথমে আমরা দুই চারটা প্রতিবেদন আপনাদেরকে শোনাবো যেগুলো একটু শুরুতে বলা দরকার, এবং তারপরে জামাত নিয়ে একটু বিস্তর আলোচনা আপনাদের সাথে করতে চাই, একটু সাথে থাকবেন। এই যে আমাদের একজন নেতা বলছেন, তিনি বলছেন আগামী 40 বছরেও আওয়ামী লীগের ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। আপনি কি মনে করেন এটা কি সম্ভব? আওয়ামী লীগ 40 বছরেও ক্ষমতায় আসবে না? আপনার মতামতটা একটু দিয়েন তো। এই নেতারে দেখে মনে হইতেছে বিএনপির নেতা, নামটা কি একটু কমেন্টে যদি কেউ জানেন আমার একটু জানায় দিন, বুঝছেন? আর একটা প্রতিবেদন আপনাদেরকে শোনাই।
সংসদ সদস্য যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মেয়াদ যে সংস্কার কমিটি 4 বছর করার কথা বলতেছে, তো এইখানে জামাত দ্বিমত পোষণ করছে। প্রথমে বিএনপি দ্বিমত পোষণ করছে, জামাতের উপর মানুষ একটা আস্থা রাখছিল, কিন্তু জামাতও এখন বিএনপির সুরে কথা বলতেছে। সংসদ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মেয়াদ 4 বছরে জামাতের দ্বিমত, এটা সংবাদ মাধ্যম বলতেছে, আমি বলতেছি না। এবং সেই সাথে একটা কথার সাথে আমি একমত প্রকাশ করি, ফেসিবাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়েছে জামাত, আলী রিয়াজ ভাই এই কথা বলছেন। এই কথার সাথে আমি পরিপূর্ণভাবে একমত প্রকাশ করছি। জামাত জীবন দিয়ে লড়ছে, জামাতের শিবির নেতাকর্মীরা মাঠে না নামলে আসলে এটা পসিবল হতো না। কিন্তু এখানে আবার কথা আছে, এখন মাঠে নামছে, তাদের নেতাকর্মীদের যখন আপা সবাই এই ঝুলাইলো তখন তো কেউ নামে নাই। এটা নিয়ে গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনাদেরকে আজকে দিব, চোখ কপালে উঠে যাবে, বুঝছেন? চলেন আর একটা প্রতিবেদন আপনাদেরকে শোনাই, আগে প্রতিবেদনগুলো শেষ করি, তারপরে জামাত ইসলামের মানে বিষয়টা নিয়ে আসতেছি। এদিকে ইলিয়াস ভাইয়ের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আগে আরও একটু আপনাদেরকে বলি। এক জায়গায় পোস্ট করছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একসময় সাংবাদিক ইলিয়াস হোসেন ছিল আওয়ামী লীগের শত্রু, আর এখন বিএনপি জামাতের বন্ধু। কিন্তু এখন জামাত আর বিএনপির বিরুদ্ধে কথা বলার কারণে তাদেরও শত্রু হয়ে গেছে। সত্য হোক কিংবা মিথ্যা, কারো বিরুদ্ধে কথা বলা যাবে না, বললেই বন্ধুত্ব থাকবে না, এটাই বাস্তব। একসময় যারা ইলিয়াসকে বাহবা দিয়ে কথা বলতো, আজ তারা তার বিরুদ্ধে লেখালেখি শুরু করছে। আমি বললাম না, একটু বিভাজন তৈরি হয়ে গেছে, বুঝছেন? এবার রুমিন ফারহানা আপা একটা কথা বলছে যে নতুন দলের টাকা আসে কোথা থেকে? আমাদের পিনাকি ভট্টাচার্য খেলোয়াড়, কিন্তু ছোট খেলোয়াড় না, তিনি বলছেন পুরনো দলের টাকা কোথা থেকে আসে, এই প্রশ্নটা আমাদের। বিএনপিকে তাদের আয় ব্যয়ের হিসাবটা প্রকাশ করবে, কেন্দ্রীয় কমিটির নেতাদের ইনকাম ট্যাক্স ফাইল প্রকাশ করবে। রুমিন ফারহানা আপা এইবার একটু উত্তরটা দিয়েন। আচ্ছা, এদিকে ভারত পাকিস্তানে যেটা হচ্ছে এটা সম্পর্কে আপনারা সকলেই অবগত। ভারতের দাদাবাবুরা হয়তো ইউএসের দিকে তাকিয়ে আছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যেহেতু বন্ধু মানুষ, তো তাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু তারা বলতেছে এক কথা, নিজেরাই সামলে নেবে ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে ট্রাম্প, মানে তারাই সামলে নেবে, আমার এখানে যাওয়ার লাগবে না বা আমি এখানে কোনো হস্তক্ষেপ করবো না। এটা ডোনাল্ড ট্রাম্পের কথা আপনাদেরকে আমি শোনালাম। এবং সেই সাথে হাসিনা আপার সহ 12 জনের বিরুদ্ধে রেড নোটিশ আবেদন, ইন্টারপোল নীরব, জবাব নেই ভারতেরও। বাংলাদেশের পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি সূত্রে জানায়, Sheikh Hasina সহ এই 12 জনকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের সহযোগিতা চাওয়া হয়েছে। তবে ইন্টারপোলের ওয়েবসাইটে এখন তাদের কারো নাম নেই। Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনতে আনুষ্ঠানিক চিঠি পাঠানো হলেও এখন পর্যন্ত ভারত থেকে কোনো প্রাপ্তি স্বীকার বা আনুষ্ঠানিক জবাব আসে নাই, আসবেও না, ভারত আপারে দিবে না। আমার পলক ভাইয়ের একটা কথা শুনে খুব কষ্ট লাগছে।
বলবেন কেন, কি কথা? এই যে পলক ভাই, কারাগারে একটু বৃষ্টি হলে আমার কক্ষে পানি ঢোকে, রুমে কোনো আলো বাতাস নেই, থাকতে খুব কষ্ট হচ্ছে। আহ পলক ভাই, আর কারাগারগুলো একটু সারবেন না? ও আপনারা তো মনে করছেন যে আপনারা কখনো কারাগারে যাবেন না, রাজনীতিবিদরা কারাগারে যাবে, এটাই তাদের রাজনৈতিক জীবন। কিন্তু কারাগারটা একটু সারলে অন্ততপক্ষে আপনারা যে এখন কারাগারে যারা আছেন তারা একটু শান্তিতে থাকতে পারতেন। একটু আলো বাতাসের ব্যবস্থা আপনাদের জামানা থেকে করলে এই সময় আপনাদের কষ্ট পোহানো লাগতো না, এটা আমি মনে করি। পলক ভাইয়ের খুব কষ্ট হচ্ছে। আর আলেমুল আমাদের কষ্ট হতো না, আয়না ঘর বিভিন্ন জায়গায় বন্দি করে জেরা করে কত কিছু করতেন, তখন আলেমদের কষ্ট হতো না। রফিকুল ইসলাম মাদারিনের নিয়ে কত কিছু করতেন। আচ্ছা, আমাদের ভাইস চেয়ারম্যান বিএনপির, তিনি বলছেন বিগত ফ্যাসিস্ট সরকারের গণতন্ত্রের কথা না বলে শুধু উন্নয়নের কথা বলতেন, এ সরকারও আগে সংস্কার পরে গণতন্ত্রের কথা বলছেন। অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড নিয়ে সারা দেশ ও আমাদের মাঝে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। কই, সারা দেশের মানুষের কাছে তো ধোঁয়াশা সৃষ্টি হয় নাই, আপনাদের কাছে ধোঁয়াশা লাগতে পারে, কিন্তু দেশের জনগণের কাছে ঠিকই আছে। হ্যাঁ, দল যেভাবে আসতেছে বাংলাদেশের মানে সময়ে 40-50টা দল অলরেডি হয়ে যাবে নির্বাচন আসার আগে আগে। ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে নতুন দল জনতা পার্টি বাংলাদেশের আত্মপ্রকাশ। ইলিয়াস ভাই দল গঠন করতেছে, চিন্তা করেন, যার যার মতো দল গঠন করতেছে। তো এবার চলেন, আমাদের প্রতিবেদনগুলো মোটামুটি শেষ, আমরা ইলিয়াস ভাইয়ের ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। তিনি জামাত ইসলামকে নিয়ে যে কথাগুলো বলছেন, জামাত ইসলামের নেতাদের ওই যে ঝুলানোর ব্যাপারে জামাতের কয়েকজন শীর্ষ নেতার সম্মতি ছিল, এটা কোনো কথা? প্রথম সারির কয়েকজন নেতা ইন্তেকাল করলে নিজেদের পথ পাকাপোক্ত হবে এমন পরিকল্পনা থেকে নেতাদের ঠেকাতে শক্ত কোনো আন্দোলন করতে দেয়নি তারা। আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু সময় করে পড়ে নিয়েন। আমি বলতে পারতেছি না কারণ ভিডিও বড় হয়ে যাবে এবং এখানে কিছু শব্দ আছে যে শব্দগুলো আসলে বলা পসিবল না, এই জন্য আমি আপনাদেরকে একটু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু ভিডিওটা পজ করে এই অংশটা যারা পড়তে চান ইলিয়াস ভাইয়ের পোস্টটা পড়তে পারেন। আশা করছি আপনারা বিস্তর কিছু জানতে পারবেন। তো ইলিয়াস ভাইয়ের কি সম্মতি দেন আপনি? ইলিয়াস ভাই যে জামাতকে নিয়ে কথা বলছে, আপনার কি মনে হয় এটা কোনো চাল বা তিনি কি বাস্তব বলতেছেন? একটু মতামত দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।